আজকে আবার চলে এসেছি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে রান্না করব মাছ, পাঙ্গাস মাছ। তো চলো আমরা কিভাবে বানাই সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আজকে রান্নাটা করবে আমার মাসি। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে দেখো মাছগুলো, এখানে আছে এক কিলো পাঙ্গাস মাছ। সেটাকে নুন হলুদ দিয়ে তেল দিয়ে মেখে রেখেছে, কড়াইয়ে দিয়ে দিয়েছে তেল। এবার মাছগুলোকে ভেজে নেবে। তো দাও ছাড়ো মাছগুলো। মাছগুলোকে বেশি কড়া করে ভাজবে না, হালকা হালকা করে ভাজবে। আর খুব কেয়ারফুলি মাছগুলো খুব ফোটে। মশলায় নিয়ে নিয়েছে পেঁয়াজ রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, এখানে জিরে আদা বাটা, আর এখানে এই দেখো মাছের তেলগুলো, এগুলো পরে অ্যাড করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ডাল, এখানে ডাল হচ্ছে, আর এখানে হয়েছে চিকেন। চিকেনের রেসিপিটা শেয়ার করিনি, যেহেতু আগে একবার আমি শেয়ার করেছি অলরেডি। আর হবে মাছ। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এভাবে হালকা হালকা করে ভেজে নেবো, বেশি কড়া করে না। আর এখানে এই দেখো আমার মাসি রান্না করছে। মাসি তাকাও। হুম, মাসি খুব সুন্দর রান্না করে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো এক এক করে।
দেখো এখানে মাছগুলো ভেজে নেওয়ার পরে সেই তেলেই কিন্তু আবার দিয়ে দিয়েছে সেই মাছের তেলগুলো। মাছের তেলগুলো একটুখানি ভেজে তুলে নেবে, কেননা এ তেলগুলো বেশি ভাজলে গলে যাবে, তাই একটুখানি ভেজে কিন্তু তুলে নেবে। দেখো এখানে মাছের তেলগুলো ভাজা হয়ে গেছে, এবারে সব তুলে নিচ্ছে। এবার সেই তেলেই কিন্তু দিয়ে দিয়েছে মাছের তেলটা একটু ঢেলে রেখে একটুখানি সর্ষের তেল দিয়ে এবারে ফোড়নে দিয়ে দিল কিন্তু শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু গোটা জিরে। এবারে দেখো ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে সে বেটে রাখা মশলাগুলো, রসুন আদা বাটা, তারপরে জিরে বাটা আর লঙ্কা বাটা সব কিছু কিন্তু দিয়ে দিল। এবারে দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেবে মশলাগুলো। তো দেখো এখানে ভেজে নিচ্ছে মশলাগুলো। মশলাগুলো একটুখানি ভাজা হয়ে গেলে এবারে কিন্তু এখানে অ্যাড করে দেবে একটুখানি জল। যেহেতু মশলাটা একটু জল না দিলে কিন্তু পুড়ে যেতে পারে, তার জন্য একটুখানি অ্যাড করে দেবে জল। এই এই মাছের ঝোলটা কিন্তু অনেক স্পাইসি আর অনেক কিন্তু মশলা দিয়ে বানানো হয়, তো এটা মাঝে মাঝেই খাওয়া হয়। তো এবার দেখো স্বাদ মতো নুন অ্যাড করে দিচ্ছে, আর অ্যাড করে দেবে এখানে হলুদ। হলুদটা আগে দেয়নি, কারণ হলুদটা পুড়ে যেতে পারে, তার জন্য হলুদটা এখন অ্যাড করলো। এবার নুন হলুদ দিয়ে আবারও কিছুক্ষণ মশলাটাকে একটু কষিয়ে নেবে, জলটা না যতক্ষণ শুকিয়ে এসছে। তো দেখো এখানে জলটাও প্রায় শুকিয়ে এসছে, এই পর্যন্ত কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে।
আর দেখো এই মাটির রান্নাঘরটা, এটা মাসিদেরই রান্নাঘর, মাটির রান্নাঘর। সেদিন ছিল প্রচণ্ড গরম। তো দেখো দেখতে দেখতে এখানে মশলাটাও কষানো হয়ে গেছে। এবারে অ্যাড করে দেবে কিন্তু সেই ভেজে রাখা মাছগুলো। দেখো মাছগুলো এখানে অ্যাড করে দিয়েছে। এবার অ্যাড মাছগুলো দিয়ে কিন্তু খুবই হালকা হাতে নাড়তে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। তো দেখো এখানে মশলার সঙ্গে মাছগুলো ভালো করে মিক্স করে নিচ্ছে। এখনই দেখো কত টেস্টি লাগছে দেখতে, ইয়াম্মি লাগছে। আর এখানে অ্যাড করে দিল সেই ভেজে রাখা তেলটা, যে তেলটা বেরিয়েছিল মাছের তেলটা ভাজতে ভাজতে, সেটা এখানে অ্যাড করে দিল। দেখো কতটা ডিলিশিয়াস লাগছে দেখতে। আমার তো এখনই ভয়েস দিতে দিতে মুখে জল চলে আসছে। খুবই টেস্টি হয়েছিল বন্ধুরা, তোমরাও কিন্তু এভাবে ট্রাই করতে পারো। তারপরে দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে অ্যাড করে দিল জল, পরিমাণ মতো জল অ্যাড করে দিল। মাছটাকে কিন্তু হালকা হাতে নাড়তে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। মাছগুলোতে কাঁটা থাকে না, তার জন্য ভেঙে যায়। তারপরে দেখো এখানে মশলা, গরম মশলা বেটে নিচ্ছে। গরম মশলা বেটে না নামিয়ে নিলে কিন্তু রেডি মাছের ঝোল। আমি এটাই দেখাচ্ছিলাম যে দেখো কত গরম, গরমের মধ্যে মাসি কষ্ট করে রান্না করছিল। তো দেখো এখানে হয়ে গেছে ঝোলটা রেডি। এবারে কিন্তু গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। তোমাদের কার কার খেতে ইচ্ছা করছে কমেন্ট করে জানাও। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে আর লাইক অ্যান্ড শেয়ার করে দেবে বন্ধুরা। তো দেখো কালারটা কত সুন্দর এসছে, আমার তো এখনই জিভে জল চলে আসছে। তো দেখো রেডি হয়ে গেল পাঙ্গাস মাছের ঝোল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। Bye bye.